আসসালামু আলাইকুম, Keyas simple world-এর আজকের ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। কাছে এবং দূরে যে যেখানে বসে এই মুহূর্তে আমার ব্লগটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। আগামীকাল ভোরের ট্রেনে আমরা চিটাগাংয়ের উদ্দেশ্যে রওনা দিচ্ছি ইনশাল্লাহ। আর আজকে একাডেমির পক্ষ থেকে আপনাদের ভাইয়াকে ফেয়ারওয়েল দেওয়া হয়েছে, আর এই ক্রেস্টটা দিয়েছে। তো আমার কাছে ক্রেস্টটা খুব সুন্দর লেগেছে, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি, একটা ছোট্ট স্মৃতি হয়ে থাকুক। ব্যাগ থেকে আপনারা দেখতে পেলেন যে আমি একটা ছোট ডায়েরি বের করছি। ওটা হচ্ছে সাদনান ওর আব্বুকে গিফট করেছে। তো ওর আব্বু রেগুলার অফিস যাওয়ার সময় ডায়েরিটা নিয়ে যায়, অফিসিয়াল কাজকর্মে ব্যবহার করে। তো অফিসের যারাই দেখে তারাই বুঝতে পারে যে এটা ছেলে বাবাকে গিফট করেছে। তো সবাই দেখে ভীষণ খুশি হয়। আর এই তো পরদিন ভোরবেলা আমরা রওনা দিয়ে দিয়েছি। আমরা চিটাগাং যাব, তারপর বাসা খুঁজবো, দেন আমরা বাসা শিফট করব হয়তোবা আগামী মাসের 1 তারিখে। আর আমাদের রাজশাহীর বাসা সব কিছুই আমরা গোছগাছ করে রেখে এসেছি। অল্প কিছু গোছগাছ করা বাকি আছে, যেহেতু আমরা আবার বাসা শিফট করতে যাব, তো ওই জিনিসগুলো আমাদের লাগবে, তাই ওগুলো আর গোছগাছ করা হয়নি। আমরা কিন্তু সোজাসুজি একদম চিটাগাং গিয়ে পৌঁছাইনি, ঢাকাতে এসেছি আমার সেজো দেবরের বাসায়। আর এই তো দেখতে পাচ্ছেন আমার দেবরের ছোট মেয়েটা খেলাধুলা করে বেড়াচ্ছে। তো আমি ভাবলাম একটু ভিডিও করি, ওর সুন্দর সুন্দর মুহূর্তগুলো আমার মানে ক্যামেরার মাধ্যমে ধরে রাখতে আমার খুব ভালো লাগে।
ভাইয়ার ঢাকায় কিছু অফিসিয়াল কাজকর্ম আছে, তো একটা দিন আমরা ঢাকায় থাকবো, তারপর আমরা চিটাগাংয়ের উদ্দেশ্যে রওনা দিব। নামিরা দেখুন আমার সঙ্গে গল্প করতে করতে লুকোচুরি খেলছে। আসলে শৈশবের এই মুহূর্তগুলো খুবই আনন্দের, কারণ স্কুলে যখন ভর্তি হবে তখন দেখা যাচ্ছে পড়াশোনার চাপে ও আর কোনো দিকে আর তাকানোর সুযোগ পাবে না। খেলনাগুলো এভাবে ছড়িয়ে রেখে খেলতে চলে গেছে। তো বাচ্চাদের না ছোট ছোট এই জিনিসগুলো দেখতে খুবই ভালো লাগে। আমার প্রচণ্ড রকম কাশি হয়েছে দেখে আমার সেজো যা পাপিয়া চলে গেছে কিচেনে চা বানাতে। তো আমি ওর পিছে পিছে চলে গেলাম একটু ভিডিও করতে। তো ও নিষেধ করছিল, তো আমি বললাম না, তুমি আমার জন্য এত যত্ন সহকারে চা বানাচ্ছ, আমার না দেখে খুবই ভালো লাগছে, তো আমি এটা অবশ্যই শেয়ার করব। আর এই দেখুন ইলিশ মাছ রান্না করেছে। তো আমাকে বারবার নিষেধ করছে যে ভাবি ভিডিও করেন না, মাছগুলো তো ছোট। আমি বলছি ছোট হয়েছে তো কি হয়েছে, ইলিশ মাছ তো আমার ভীষণ পছন্দ, তো আমি তো তুমি যতই নিষেধ করো না কেন আমি এটা শেয়ার করবই। আর দেখুন মেয়েটা কত যত্ন সহকারে চা বানাচ্ছে আমার জন্য, এই আর কি। তো আমার কাছে এই ছোট ছোট ইয়েগুলো না খুবই ভালো লাগে, তো আমি এগুলো শেয়ার করতে সবার সাথে পছন্দ করি। দুপুরে খাবারের সময় হয়ে গেছে, তো পাপিয়া টেবিলটা গোছাচ্ছিল। আর খাবারের মেনুগুলো খুবই ভালো লেগেছে আমার আর ওর ভাইয়ার কাছে। আর আজকে নতুন একটা জিনিস খেলাম, সেটা হচ্ছে হলুদের ফুল। কখনো আমি আর আপনাদের ভাইয়া খায়নি, তো আমার কাছে খুব ভালো লাগলো। তো আমি আপনাদের ভাইয়াকে বললাম যে তুমি এবার বাজারে গেলে আমার জন্য হলুদের ফুল কিনে নিয়ে এসো, আমি রান্না করব। আর এটা হচ্ছে পরের দিনের ভিডিও। সকালবেলা আমরা চিটাগাং শহরে পৌঁছে গেছি। আর এখানে আমরা উঠেছি হচ্ছে আমাদের ডিপার্টমেন্টের যে অফিসার্স মেস আছে সেই অফিসার্স মেসে। তো এখানে এসে কি করছি না করছি সব কিছুই আপনাদের সাথে নেক্সট ব্লগে শেয়ার করার চেষ্টা করব ইনশাল্লাহ। এদিকে প্যারেন্টস ডেরও সময় চলে এসেছে, সাদনানের সাথে দেখা করতে যাব। তো আমরা মা বাবা দুজনেই ভীষণ এক্সাইটেড। আর এটা হচ্ছে আমাদের ডাইনিং রুম। আমরা সবাই এই ডাইনিংয়ে বসে খাওয়া দাওয়া করে থাকি। এর আগে আমি যখন চিটাগাংয়ে এসেছিলাম, এখানকার যে অফিসার্স মেস ওইটার ড্রয়িং রুমের ভিডিওটা শেয়ার করেছিলাম, ড্রয়িং আর ডাইনিংয়ের ভিডিওটা শেয়ার করেছিলাম। তো ধীরে ধীরে সব কিছুই শেয়ার করবো ইনশাল্লাহ। এটা হচ্ছে পরের দিন সন্ধ্যার পরে আমরা একটা মিষ্টির দোকানে চলে এসেছি মিষ্টি কিনতে, কারণ আমাদের রাতে একটা ডিনারের দাওয়াত আছে আপনাদের ভাইয়ার এক বন্ধুর বাসায়। তো এই ছিল আমার আজকের ভিডিও। আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম।